ফার্স্ট খুলে খুলে দেখে নাও সবাই। হ্যাঁ হ্যাঁ, এই বাথরুমে কে বসবে? আনহা বসবে, আনহার মামি বসবে। গিয়ে যা পেরেছে দোকানে তুলে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, রাইজা বেবিকে ডাকো। আনহা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে বন্ধুরা আনহাকে বলেছিলাম একদম কোনো কিচ্ছু মানে খাবার জিনিস আনবে না, তুমি গিয়ে গিয়ে শুধু এটা সেটা আনছো। তো আমার আনহা বুদ্ধিমানের কাজ করেছে, দেখুন ব্রাশ কিনে এনেছে নানার সাথে নিয়ে গিয়ে। আর ব্রাশটা দেখাও তুমি, এই দেখুন আনার সাথে নানার সাথে গিয়ে ব্রাশ কিনে এনেছে। যাক, বুদ্ধিমানের কাজ করেছে, উল্টো পাল্টা কিছু কিনতে বারণ করেছি তো ব্রাশ কিনেছে। আর তুমি এক্ষুনি ব্রাশ করবে? আর কত দূর গিয়েছিলে এতক্ষণ পরে এলে?
হ্যাঁ
অনেক দূরে গেছিলে? আর কিসে করে গিয়েছিলে?
হ্যাঁ আমি দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ
গাড়ি করে? আর পেছনে বসলে না সামনে? কেমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বস দাঁড়িয়ে গেলে?
হ্যাঁ হ্যাঁ খুলে দাও মা, খুলে দাও।
স্কুটিতে দাঁড়িয়ে গেছে? বাবা, নানা অনেক দূর নিয়ে গেছে। আর তুমি এখানেই থাকবে?
হ্যাঁ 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 না, আমি করবো না,
এখানেই থাকবে নানার সাথে? যাবে না ঘরে? যাবে না ব্রাশ করা? তুমি ঘরে যাবে কি যাবে না?
আমি যাবো না, আমি দাঁত করবো।
ব্রাশ করবো, দাঁড়াও দাঁড়াও খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তো এই ব্রাশটা এখানেই রেখে যাবো। হ্যাঁ, নানি বাড়ি এলে এই ব্রাশ ব্রাশ করবে।
মামে মামে না
এটা নিয়ে যাবো না ঘরে, এটা এখানেই থাকুক, থাকবে। হ্যাঁ, যখন এখানে আসবে তখন এটা ব্রাশ করবে।
না তুমি দাও কেন
আসো, নিয়ে আসো, দিচ্ছি, আসো, চলো বাথরুমে চলো, আসো চলো। আর এটা কি কালার বলো? নো, এটা ব্লু কালার। তুমি বয়েজ কালার নিয়ে এসছো, পিঙ্ক কালার আনোনি কেন? এটা তো বয়েজ কালার।
না হ্যাঁ ওপে যাচ্ছি।
হ্যাঁ, ওপরে যাচ্ছ?
হ্যাঁ না, আমি ওপে যাবো।
ওপরে তো কাজ হচ্ছে, ওপরে যাবে তো চলো আনহার সাথে।
হ্যাঁ
আমি যাবো, তুমি একা যেতে পারবে না? যাও গিয়ে মামাকে ডেকে আনো।
না তুমি আছো, না তুমি আছো।
ওই তো মামা, চলো। এটা এটা সিঁড়ি মই, চলো ওই দিকটা করে চলো।
কি হবে মামে?
হ্যাঁ হ্যাঁ,
দেখো এটা নানি বসে বাথরুমে।
নানি বসবে বাথরুমে? হ্যাঁ তো গো, হ্যাঁ এটা বাথরুম, চলো বাথরুমে অনেক কাজ হবে,
মামি কা
এনে কাজ হবে। মশা আছে ভেতরে, বাবারে মশা থই থই করছে একদম চারিদিকে।
ওই পাচ্ছি
এই মশাগুলো যাতে এখান থেকে উৎপন্ন হয় আর আমাদের ঘরে আসে।
মামি, আমি দেখি না।
গায়ে লেগে যাবে, নোংরা নোংরা, ইস পুট্টি পুট্টি হয়েছে, ধুলো উঠবে।
মামি কি
আমরা আবার যখন আসবো ইনশাল্লাহ সব কমপ্লিট হয়ে যাবে। বলো মাম্মা।
মামি মামি মাথা কি বলবে কি বলবে বাথরুমে?
হুম, কি এই বাথরুমে কে বসবে? আনহা বসবে, আনহার মামি বসবে, আনহার পাপা বসবে।
না না, আমি পাবো না।
তুমি বসবে না কেন? এত সুন্দর বাথরুমে তুমি বসবে না? ওখানে দেখবে। আর সেই স্বপ্ন মান্টিকে ডাকো, সিজাকে ডাকো, সিজা আপামুনিকে। হ্যাঁ, রাইজা বেবিকে ডাকো, রাইজা বেবিকে ডাকো,
তুমি বাড়িতে আসো।
আসো আমার কোলে আসো।
আমি ওখানে যাবো,
হ্যাঁ,
আমি ওখানে যাবো।
আজকে আমরা চলে যাব, আবার কবে আসবো জানি না। এবারে আমরা খুব কম দিনের সময় হাতে নিয়েই এসেছিলাম।
যেতে হবে না, যেতে হবে
হ্যাঁ, আনহার যেহেতু ছুটি ছিল সরস্বতী পুজোর, ওই জন্য সেইটুকু সময় নিয়েই এসেছিলাম। এবারে আর বেশি আমাদের থাকা হবে না, তো আমরা যাবো আজকে বাড়ি। আনহা, আমরা আজকে বাড়ি যাবো। কে আসবে আনহা?
না, আর যাবো না তো।
এই দেখেছো তো, দেখেছো তো, ইস দাঁড়াও, এখানে সব কিছু ডেঞ্জারাস হয়ে আছে।
পরে
এদিক দিয়ে বেরোবে, চলো।
হ্যাঁ, আমি বুঝেছি।
আনা বসেছি, বলো রোদে বসেছি,
হুম, বুঝেছি।
বলো আর কিছু বলতে চাও?
আমি কার
ওটা মামার গামছা।
এটা আমার
আচ্ছা তোমার নাও, সব তোমার, যাও।
মামা, এটা এটা নানি।
আচ্ছা মামার, এটা কার? নানির। হ্যাঁ, তারপর এগুলো সব বড় বড় ড্রেস।
কার? না, এটা আমার।
আচ্ছা ওকে, একটু স্টাইল দিয়ে দাঁড়াও। না না, এখন হাপুস করছে, ও দেখছে। হ্যাঁ যাও না, তোমাকে তো বললো নিয়ে যাবে, তুমি তো বললে যাবো না, যাও। হ্যাঁ, না না, হাপুস করতে এখন অনেক বাকি, চলো আমরা চলে যাই। পাপা আসবে এবার, পাপা আসবে, বলবে তোমরা এখনো কেন এখানে ঘুরে বেড়াচ্ছ আনহা।
না,
চলো আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। ফের দৌড়াই, ওকে যেটা বলবো সেটার উল্টো করবে ও। ডেঞ্জারাস ডেঞ্জারাস মেয়ে আমার ওখানে, তাড়াতাড়ি চলো। মারো, চলো চলো। তিনটে বাজে এখন, এখন আসছে আমাদের মহারাজ। মহারাজ তিনটে বাজে। আচ্ছা চলে আসো, মহারাজ আসতেছে। পাপা পাপা চলো।
এখানে দেখুন বন্ধুরা, আনহার পাপাকে বলেছিলাম ফিরনি নিয়ে আসতে, তো উনি ফিরনি নিয়ে এসেছে, তার সাথে টক দইয়ের লস্যিও এনেছে। আর আমি এখানে আজকে আমার নিজের স্পেশাল চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। আমি যেদিন আসি চলে সেদিন আমি রান্নাটা করি আম্মুকে খাওয়াতে, আব্বুকে খাওয়াতে। আর বন্ধুরা বলি, বাড়ির সবাই বলেছে বিরিয়ানিটা খুব টেস্টফুল হয়েছিল।
আল্লাহ, কুরকুরেটা আগে ফেরত দাও, কুরকুরে আমি নিয়ে যাবো না ঘরে, কুরকুরে নিয়ে গেলে অশান্তি হবে।
হুম, দেখো
আবার কলা, এই কুরকুরেটা আর এই জেমসটা ফেরত দিয়ে আসো, এগুলো খাই না একদম। ও ঘরে অলরেডি এখনো আগের বারে তোমার বান্ডিল পড়ে রয়েছে। এই কুরকুরে খেয়ে পায়খানা হবে, শক্ত পায়খানা হবে।
আরে এখন এখন খাবি না, এখন খাবি
না,
এখন খাবে না, এখন একটা মাজা খাও, না মাজা খাও, একটা ঠান্ডা মাজা।
ঘরে খাবে। না না, এই ঠান্ডা এখনই
এটা এটা করি।
তুমি বললে তো আমি কিচ্ছু কিনবো না,
আজকে দিনটা খেয়ে নে, আজকে দিনটা খেয়ে নে।
আমি কিছু খাবো
কেন কিনে আনলে তুমি এগুলো এত কিছু? তুমি
না, আমি খাবো এটা।
গিয়ে যা পেরেছে দোকানে তুলে নিয়ে চলে এসেছে।
যা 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 যা।
ও ঠিক আবার না, এই তো থাকবে তো অনেকদিন থাকে তো,
ওকে কেন কিনে দিলে? ও গিয়ে একবারও বলবে না নানি যাবো নানা যাবো। ওকে কিনে দিও নি, রেখে দাও তোমরা সব, রেখে দাও। না বলবে না যে নানি যাবো।
খাবো খাবো
দিয়ে অনেকদিন থাকবে।
ওকে বলবো আমি নানি যা, আমরা নানি যাবো।
খাবো খাবো
ওকে যখন বলবো নানি যাবো, ও বলবে তুমি নানি যাও, আমি ফুম্মা যাবো, এরম বলবে।
খাবো।
ওকে কেন কিনে দিয়েছো?
আচ্ছা ও
না ওকে দেবো না কিচ্ছু, যাও।
না, আমি খাবো এটা।
তা বলবে তো নানি যাবো, বলো নানি যাবো নানা যাবো বলবে তো?
আচ্ছা
না, আমি কুকুর।
না দেবো না ওকে, যাও।
না, আমি খাবো।
আচ্ছা আচ্ছা
ওখানে ওর দাদারাও কিনে দেয় এরকম যাওয়ার সময়, আর এখানে নানাও কিনে দিয়েছে। ও দাদারাও এরকম প্যাকেট ভর্তি করে কিনে দেবে ওকে, আর ওর দাদারা দায়িত্ব পালন করে দেবে, আর নানাও করে দিয়েছে। মাঝখান দিয়ে ও খেয়ে পায়খানা হবে না।
দাও না, আমি খাবো।
আচ্ছা না
দাও দাও আমাকে দাও, আমি এখান থেকে নেবো না, আমি ওখান থেকেই নেবো, দাও। হ্যাঁ দিয়ে খেতে হয় তো সবাইকে, ম্যাম শিখিয়েছে তো দিয়ে খেতে হয়।
বাবা নেবে না
হ্যাঁ হ্যাঁ। আর পটি করতে গিয়ে যদি চেল্লাও,
পড়ে করবে চেল্লাবে।
আর কত ব্যাগে পুড়ে দাও। আর কে খাবে ওইটা?
আমি।
তুমি খাবে?
হ্যাঁ।
তাহলে নিয়ে চলে যাবে। আর আর একটা দিন না করে দিলে হতো না।
হুম চলো না। তো কালকে বলতে পারতে তো, তাহলে আসতাম না আমি। কালকে বলতে পারতে, তাহলে আসতাম না, কালকে আসতাম। নিজের যাবার ইচ্ছা, নিজের যাবার ইচ্ছা।
আবার পরে বলবে না, পরে বলবে তুমি তিন দিন বলে গেছো, গিয়ে চার দিন রয়ে গেলে, বলো কথার খেলাপ করলে বলো।
তোমাদের না, তোমাকে সেন্টার তো আমি বলেছি যেতে যেতে রোববারেই আসো তুমি। তুমি কি বললে যে না আমি শনিবারে যেটা বলে দিয়েছি বাড়িতে শনিবারেই যাবো।
রোববারই আসে তো।
সেটা তোমার দোষ, সেটা আমার না।
আর কি বলবো, কিছু বলার নেই, এখন আমার উপরই দোষ হবে বন্ধুরা। তো আনহা ও এখন ওর মামার সাথে ওখানে আছে, সোয়েটার পরাবো তো, ওই তো সব বার করে রেখে দিয়েছে, ওকে পরাবো, ঠান্ডা আছে।
ও সরে পড়ো, সরে পড়ো। তো রেডি রেডি তো?
তাড়াহুড়ো করার কারণে যাওয়ার সময়, আসার সময় তাড়াহুড়ো করবে না, আসার সময় দুটো আড়াইটে বেজে যাবে, কাজ আর শেষ হবে না।
না না, আটটা সাত সাড়ে সাতটা বাজে।
যাওয়ার সময় চলো চলো তাড়াতাড়ি চলো চলো। এই হচ্ছে সেই লোক, এই হচ্ছে সেই মানুষ।
কাজে মাল।
কেন আনহা গন্ডগোল করছে, জামা পরবে না, ও জামা পরবে না, সোয়েটার পরবে না, গন্ডগোল করছে এখানে।
ও যা যা, সরে পড়ো, সরে সরে।
এই সেটা পরে না। আচ্ছা ওর ওই যাক, ওকে রেখে যাবো।
হুম থাকবে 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 থাকবে।
হ্যাঁ ওকে রেখে দি।
আসুনি আসুনি বেশি হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে। এই আনহা দাঁড়াও দাঁড়াও, হাঁপিয়ে যাবে।
না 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 হাঁপিয়ে যায়।
দাও হাত ধরো, হাত দাও, ঠান্ডা লেগে যাবে।
হাত দাও, হাত দাও।
ঠিক আছে ঠিক আছে, দুজন মিলে পারা যায় না ওকে। এটা কিচ্ছু না, আমি দুটো চড় মারবো এক্ষুনি, ঠাস ঠাস করে অমনি ঠিক হয়ে যাবে। ধরো এই হাতটা দাও, মার খাবে?
ও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এখানে তো আদর হচ্ছে, ঘরে গিয়ে মার হবে কিন্তু।
আন
এই তো চলো হয়ে গেছে না।
এই তো হয়ে গেল।
আরে ঠিক করে দিক, আসো পাপা ঠিক করে দিক,
কি অন্যায় ওর, কি অন্যায় ওর।
পড়ে যাবে ওইদিকে,
ধর না, ধর বেটাকে ধর।
হ্যাঁ
হে পালাচ্ছে।
ওকে রেখে দাও, চ দাও।
লাগবে।
হ্যাঁ লাস্ট ফুলে ফুলে দেখে নাও সবাই। হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম সরে পড়ে।
মন দিয়ে শিখেছে খুব। হ্যাঁ
হ্যাঁ।
চলো চলো আনা, সবাইকে বাই বাই করতে হবে, চলো বলো বাই বাই করে দাও সবাইকে।
তুই মাথা দে, তুই মাথা দে
আর তুমি এখানে থেকে যাও, নানি বাড়ি থাকবে তো? আমি থেকে যাবো তো, তোমরা দুজন চলে যাও।
তুই মাথা দিবি, তুই মাথা দিবি,
চলো হ্যাঁ চলো চলো চলো, তুই পড়ে নাও।
তুই করে।
One hour later.
So বন্ধুরা, বাড়িতে আমরা এসে গেছি। এখন আনহা ও দাদি দাদাজি দাদিমা সবাইকে এখন সব গল্প শোনাচ্ছে। আর আজকে এর সাথে সাথে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ। আনা পাপাকে হাম দাও, আনা পাপাকে হাম দাও, দাও তুমি দাও, আরেকটা দাও, আরেকটা দাও, দাও দাও তাড়াতাড়ি দাও,
আবার বাবা নিচে আমি।
আরেকটা দাও না, এখন একটা দাও। ফোনটা নিয়ে নিল চুমু দিয়ে। আরেকটা পাপাকে হাম দাও। কার পাপা এটা? পাপাকে একটু মুখটা এরম এরম আদর করো, এরম এরম আদর করো পাপাকে। আরেকটা হাম দাও, কপালে দাও, কপালে।